হ্যালো গাইস, 11 2 22 লাইক করুন। আজকের মতো টাটা, বাই বাই, ভিডিও শেষ।
ফাজলামির শেষ নেই। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন প্রায় বেজে গেছে হচ্ছে 7:30। তো মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন রেডি হব, যাবো হচ্ছে বাড়িতে। তো এটাই এখন বর্তমান শিডিউল রয়েছে, ঠিক আছে। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছি না, কিন্তু জোর করে উঠেছি, বাড়িতে যেতেই হবে, তাই না? আর আজকে আবার খাবারের ভিডিও রয়েছে, তো তার জন্য আরও বাড়ি যেতে হবে। আর তার সাথে বাবা মনে হয় কাজে চলে গেছে, না হলে কাজে যদি না যেত তাহলে অবশ্যই ফোন করতো, বলতো যে বাড়িতে আছে। তো চলো সারাদিন কি করবো না করবো সমস্তটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওর সঙ্গে থাকতে দেখতে থাকো।
आ गया, वो आ गया, देखो देखो, वो आ गया।
শান্তি নাকি? তো এদিকে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে যাচ্ছি, এখনো হইনি, ঠিক আছে। তো বেরিয়ে পড়বো এখনই। আর দিদি কি কাজ করছে দেখো গা বাবা, সকাল সকাল দিদি কি কাজ করছে দেখো গা, ওই পাশে
ধান ভাপাচ্ছে,
তার সাথে জামাইবাবু কি কাজ করছে দেখো গা।
যাইবো বড় একটা হাঁড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর নাম কি দিয়েছিস?
ও মামা, এখানে কি ওপরে ম্যাঙ্গো, ম্যাঙ্গো, দেখো দেখো মাথার উপরে।
কোথায় জঙ্গলে ঢুকে গেছিস? হ্যাঁ, ওইদিকে ডালি তো নাই, তুই গেছিস ওইদিকে?
ভেঙে গেল।
আগুন কত জোরে জ্বলছে। এ জল লাগে না, না এমনি ভাপে হবে? আছে।
মামু মামু এই দেখো,
গায়ে পড়বে।
আর খুলছেই না। একটা তোমার জামাই আছে না,
তুই যে বড় হয়ে গেছিস তাই ছোট ছোট হবে না।
আগে ছিল বড় বড়, এখন
মঙ্গলবারের দিন সবাই এলে ছবি তোলা হবে, পূজা বসবে, পূজা হবে, গান হবে।
কার ছবি তুলবে?
পূজা বসবে, পূজা করবে, ঠাকুরের ছবি।
আর খুলবে না। আমাকে মশাই দিচ্ছে এখানে। চলো
পালিয়ে গেল। এ বেরাবে কখন ঘর থেকে? সি সি ঠিক করেছে, মশা কামড়ে। দে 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 দে, জঙ্গলে ঢুকে নকশামো করে বেড়াচ্ছি।
লাঠি পেলাম ভালো, মারবো কাউকে একজনকে।
কি খেলিলা? যদি শরীর খারাপ হয় আমি কিন্তু মেনে নেবো না। কি খেয়েছো বলো? সকাল সকাল লুকিয়ে লুকিয়ে।
যদি শরীর খারাপ হয়। খেলাম একটা গ্যাসের ট্যাবলেট খেলাম।
গ্যাস হয়েছে সারা রাতে।
না, ওই যে যদি পেটে ব্যথা করছে কেমন যেন, আন্তন আন্তন করছে কেমন, শরীর খারাপ করছে।
কি? হ্যাঁ কে ও বড়টা দিয়ে দে। আর যদি আমি ওর থেকেও বড় বানিয়েছি তাহলে।
কি মামা ভাগ্নেতে লেগেছো? কি খেলা? হ্যাঁ, আমাকে রেখে দে। কি খেলা?
নিমের পাচন খাবা? খাও,
চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না নিমের পাচন।
একটু খাও।
তুমি খাও,
দিব কি নিমের পাচন? এখন না, শেষ হয়ে গেছে,
তাহলে আবার কি করে দিবা?
বানিয়ে দিতাম এক্ষুনি।
আচ্ছা,
মা ভাগ্নে ঝামেলা লেগেছে ছবি এডিটিং করা নিয়ে।
হ্যাঁ তাই তো দেখছি, মামাই পারে আর কে পারে, মামাই তো শিখিয়েছে রে।
কে ভালো এডিট পারেনি, মামা শিখিয়ে দিয়েছে। দেখো মামা শিখিয়ে দিয়েছে, মামা গুরুজি, ঠিক আছে, গুরুজি মেনে নিলাম।
মামা গুরুজি
এই আমার ই কই, টিপ কই?
তোমার টিপ উঠে গেছে।
এ মা দেখো টিপটা নিয়েছি, টিপটা থাকে, আর সিঁদুরের টিপ থাকেও না, ঠিক আছে। এই যে
কালকে তুই ঘুমিয়ে গেছিলিস বুঝলি তো,
রাত থেকে সকাল হয়ে গেছিল না,
তোর দিদি, তোর দিদি বলছি, তোর মা।
ঘুমিয়ে গেছিলিস। ওইখান থেকে দেখা ওই মোড়ের মাথা থেকে আলো মেরেছি, ঘর পুরো আলো হয়ে গেছে।
হুম
তাই নাকি মামি?
হুম ইয়ে দাদা উঠলো যে
দিয়ে তো দাদা উঠলো যে মামা সেই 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 আলো সেই আলো,
এবার না তোর মা যে ঘরে নাই বুঝতে পারিনি, তালা মেরে দিয়েছি।
তালা মেরে দিয়েছি আমরা।
দিয়ে আমি বলছি ঘরে গিয়ে দেখছি দিদি নাই। আমি এই দিদি নাই তো। আচ্ছা তাহলে জামাইবাবু বললো ওই বাড়িতে গিয়েছে। দিয়ে আবার তালা খুলি ভাব তাহলে। দিয়ে আবার তোর মামা গিয়ে ডেকে নিয়ে আসলো। তো এই যে পুরোপুরিভাবে রেডি, আমাদের দাদাভাই চা খেয়ে নিয়েছে, আর ওইদিকে ও কাঁধে ঝুলি নিয়েছে। এখন বেরিয়ে পড়ি চলো। তো সকলকে টাটা, বাবাই, আবার যেন দেখা পাই।
হ্যালো গাইস, তোমাদের ভাই লাইক করুন, টাটা বাই বাই।
ও চা খেলো যায়, তারপরে কেক খেলো। দেখা হচ্ছে আবার। তোমাদের তো এখন টাইম নেই যাওয়ার, বাড়িতে পুজো মুজো রয়েছে। হুম। বাবা সকাল সকাল কি করছে এখানে?
দিদি মামি কেটে খেয়ে নিল।
হ্যাঁ কই ধান চাষ করেছে বলছে, এই যে এটা।
হ্যাঁ
ভিডিওতে কত বড় দেখাচ্ছে।
তাই তো দেখছি, ওই যে ধান কাটা।
কত বড় ছিল।
আমি এবার ভাবছি কি ব্যাপার, এত ধান কোথায় চাষ করেছে। টাটাও করতে দিল না, একটা টাটাও করতে দিল না। ভিডিওটা অন করবো কি বাবা, এটা যা
হ্যাঁ
না করতে কেন?
আমি কি করবো?
তো কোথায় এসেছো?
আমার পাড়া, পাড়া ঘাট।
আচ্ছা, এই যে রয়েছে মা গঙ্গা,
এধারে না ওধারে?
ওধারে। এটা ভাগীরথী, ভাগীরথী না এটা?
হ্যাঁ কি
এ পাশটা
ভাগীরথী?
আর ও পাশটা গঙ্গা না?
তাই তো বললাম, তাই না?
তাই তো বললাম।
একদম আমি জানি এটাই বলতে।
আমি বললাম এই যে রয়েছে মা গঙ্গা, ওপারে গঙ্গা রয়েছে, পাশে ভাগীরথী, তাই বলেছি।
তাই বললি?
দেখবা ভেতরে প্রথমে ভিডিওতে বলছি। আর যে নৌকা আসছে, নৌকাইতেছে, ওই যে হাজার দুয়ারি। কি বলছিস?
তোমার নাম একাত্তর।
কেন,
এমনি আমি
কে রেখেছে? প্রচন্ড রোদ, আর এই রোদে আমি আবার তাকাতেই পারি না একবারে। এই যে এই ছাওয়াতে রয়েছি, তাও আমার মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে আসছে, আমি তাকাতে পারছি না। কেন কে জানে, আমার এই চোখে এমনিও একটু গন্ডগোল রয়েছে, কিন্তু
চোখই তো ফুটেনি তোমার। তো গন্ডগোল লুকিয়ে যে বিয়ে করেছিল তা ঘর ছেড়ে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। সেদিন একটা কমেন্ট এসছে, তুমি বললে না বিয়ে করবো আমি, তো কমেন্ট এসছে, ছি দাদা ভাই এরকম কথা বলছে, বাজে কথা, ছি দাদা ভাইকে ছি, তাই বলছে।
হুম হুম করো না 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 করো, বিয়ে করো, সংসার করো, তাহলে কত জ্বালা সেটা বুঝতে হবে। এখন
কেন যে সংসার যে বিয়ে করেছে সেই কমেন্টটা করেছে। তুমি বিয়ের কথা বললে না যে বিয়ে করবো আবার,
সেটাই।
হলো দুদিন বেড়ানো নাকি?
বেড়ালে তো তুমি, আমি বেরিয়েছি, আমি তো আমার কাজ।
তুমি ওখানে গেলেও কাজ করতে হবে, না গেলেও কাজ করতে হবে।
হ্যাঁ তাহলে
তো থাকুনি তা বলে দিদিদের বাড়ি।
এটাই তো বললাম যে বিয়ে করা কি জ্বালা, যে করেছে সেই জানে।
ওরকম মজা কিছু না।
বলছে ওরকম মজা কিছু না,
তো এখন নৌকা কখন ছাড়ছে দেখি, এই রোদের মধ্যে থাকবো না, এই ছাওয়াতে।
যে যত খাটুক, বিয়া করার কোনো শান্তি আছে? বিয়া করলে কাজ শিখবে, বিয়া করলে গাড়ি চালানো শিখবে, বিয়া করলে বুদ্ধি হবে,
সব বাদ, শখ আহ্লাদ ফুর্তি সব বাদ হয়ে যায়।
সব হবে, হ্যাঁ সব হবে, বুদ্ধি টুদ্ধি আছে সব।
না বলো।
হ্যাঁ, পরোটা খাও।
না খাবো না গো।
বন্ধুরা, আমরা বাজার করে বাড়ি ঢুকছি, আর ডবল করে যেতে হলো না, তাই তো?
হুম।
হচাং করে কেটে দিত, হ্যাঁ, আর কেটে দিলে আমাকে নিতে হতো, আবার খেতেও পারতাম না। কি যন্ত্রণা, উফ।
বাজার হয়ে গেছে?
তো বুদ্ধি করে বাজারটা করে নিলাম, নাহলে তুমি বলছো বাড়ি যাবো আবার ব্যাগ নিবো তারপর আবার বেরাবো।
না না, ওটা তো তুমি আগেই ওটা ইয়ে করেছো।
আচ্ছা, এটাই তো বলছি। যত
আমি তো মনে মনে ভাবছিলাম যাওয়ার পথে বাজারটা করে যাবো, মনে মনে ভেবেছিলাম, বলি।
থাক, ঘুমাক, এখন অনেক কাজ আছে, ও ঘুমাক।
তুমি আবার কখন নিচে নামালা?
কি?
আমি খাবো, অল্প দেবা, বাকি তোমার।
এটা খাও।
ওটা তোমার জন্য দিয়েছে।
কি আমার জন্য দিয়েছে?
খেলছে।
মনে হচ্ছে কাঠ ফাটা।
হ্যাঁ, বাড়িতে এসেও নিস্তার নাই। হ্যাঁ, কাম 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 আর কাম।
এদিকে চলে এসেছি রান্নাঘরে সমস্ত কাজকর্ম সেরে। এখন বাজে হচ্ছে 9:45। তো চালটা ধুয়ে এখন জল নিয়ে নিচ্ছি। আগে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, সেটাই ভাবনা চিন্তা। তারপরেই সমস্ত কিছু কাটাকুটি করব। সমস্ত কিছুই এখানটাতে নিয়ে বসে গিয়েছি। আর এইখানে এই যে মাংস ধুয়ে নিয়েছি সুন্দর করে, তার সাথে এখানে মাছটাও ধুয়ে নিয়েছি। কিন্তু বাবার জন্য দুপুরে রান্না করতে হবে না, বাবা গেল হচ্ছে ছোদ্দার শ্বশুর বাড়িতে, ছোদ্দার ছেলেকে দেখতে গেল, মেঘাকেও সঙ্গে দেখতে গেল, ওখানে খাওয়া দাওয়া করবে মনে হয় দুপুরকার। তো তার জন্য মাছটা ভেজে রেখে দেবো। বাবা রাত্রে রুটি দিয়ে মাছ ভাজা খাবে, তার সাথে আম রয়েছে, আমটাও কেটে দেবো। এখানে রয়েছে এই যে টমেটো সবজি, এগুলো রান্নাবাড়ি কিছুই হবে না। বাবার জন্য বাজার করে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এগুলো রান্না করা হবে, কিন্তু এখন বর্তমানে এই শুধুমাত্র মাংসটা করলেই হবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম করতে দেবো। তার আগে একটু সবজিগুলো, মানে সবজি বলতে আলুটা কেটে নিই, পেঁয়াজ কেটে নিই, ভাজতে বসাবো, তারপরে বাকি কাজ করব। মশলা কষতে দিয়েছি, এখানে আলু ভেজে নিয়েছি, মাছে হলুদ আর লবণটা মেখে রেখেছি, এটা ভাজবো। আর এইখানে হচ্ছে মাংস রাখা আছে, এটা এখন ফ্রিজে রাখতে যাব। এখানে ভাত প্রায় হয়েই আসলো, ফুটছে দেখতে পাচ্ছ। হালকা পাওয়ার দিয়েছি, তার জন্য কালি পড়ছে। এখানে মাংসটা কষতে থাকুক। কোথায় গেলা? কোথায়?
কি বলছো তুমি? আমি কতদিনের শোধ নিচ্ছি?
কালকে পাওনি খেতে, তাই শোধ নিচ্ছ।
আচ্ছা, তাই আমি শোধ নিচ্ছি বাড়িতে।
বলছি দুদিন খাবো আমি।
মাংসটা রাখলাম হচ্ছে চিলি চিকেন বানাবো তার জন্য।
চিলি চিকেন আমি জানি তো, তুই হা করলে আমি বুঝতে পারি তুই কি চাই, আমি হা করলে তুই বুঝতে পারিস না আমি কি চাই।
আচ্ছা,
হা করবে না, বুঝতে পারবি।
আম খেলি তো, কেটে দিলাম তাই না? নখটার অবস্থা দেখ।
দেখ দেখ,
ওই তো মুরগিটা কেটে দিয়েছে ওকে। এইদিকে এই যে মাছ ভাজা বসিয়েছি, মাছটা ভেজে রেখে দেবো, তোমাদেরকে তো বললামই। আর এইখানে এই যে চিকেন কষা চলছে। তো শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, তাই কাকিদের বাড়ি থেকে লঙ্কার গুঁড়োটা নিয়ে এসেছি, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো। তো সামান্য একটু দিয়েছি, এখন ঝাল হয়ে যাবে কিনা সেটা বুঝে উঠতে পারছি না, সেটা তোমাদের দাদাভাই যখন খাবে তখনই বুঝতে পারবো। আর তোমাদের দাদাভাই গেল একটু কাকিদের বাড়িতে, বললাম যে সার্ফের প্যাকেট আছে নাকি একটু জিজ্ঞাসা করো, কারণ আমি দোকান থেকে আনতে ভুলে গেছি সার্ফের প্যাকেট। তো জামা কাপড় রয়েছে কয়টা, বাবার জামা কাপড়, তার সাথে আমাদের রয়েছে দু তিনটে, সেগুলোকে কাচতে হবে। তো চলো একবারে রান্নাবাড়ি সেরে তারপরে আসছি। গ্যাস কি শেষ হয়ে গেল নাকি বুঝে উঠতে পারছি না। এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর তার সাথে ঢাকনা দিয়েছি। এখন চলো একটু কাকির বাড়ি থেকে ঘুরিয়ে আসি, দেখি কে কি করছে।
ভালো করে ভাই বৃষ্টি, ভালো করে ভাই, হুকুম হয়ে যাইছে।
এ কে এগুলো?
দেখ কে ভালো করে
এগুলো সব
আমি চিনতে পারছি
তাকায় দেখ।
কে?
না এই বাড়ি কোথায়, তাও চিনতে পারছি না। বলছে, ও বলছে এর বাড়ি গেছে, এই আবার কিছু বলে না, কথা বলে না, মাথা ভর দিয়েছে।
তাই সব একবারে এত সকাল সকাল বিড়ি, বুঝতে পারলাম না।
আরে কালকে বেরিয়ে কেরোসিন তেল ছিল না।
বলছি
তো এদিকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, তার সাথে একটু পূজারানিও খেয়ে নিল হালকা পাতলা করে, ঠিক আছে? তো ওই যে ওর থালা দেখেছো, এইটুকু ভাতও রেখে দিয়েছে, খাইনি। আর এইখানে তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়েই আসলো।
আর মাংসটা ছিল।
তো কেমন হয়েছে চিকেন? গত দিনের থেকে আজকে ভালো হয়েছে? গত দিনে আগুনই পাওনি, তা রান্না কি করে করো? বাইরে মোটামুটি বেশ ভালোই রোদ রয়েছে। এদিকে তোমাদের দাদাভাই এখন কাজে বেরোচ্ছে, এখন বাজছে কিন্তু 1টা 5।
আজকে ঝড় হবে,
আর এই যে রয়েছে পূজা রানী, পূজা রানীর আজকে রয়েছে পড়া।
ঝড় হবে আজকে, ঝড়।
পূজা রানীর দাদু গেছে মেঘাদের বাড়ি, মেঘার মামার বাড়ি, তাই তো, ভাইকে দেখতে।
পিঁপড়ে কেন পিঁপড়ে লাগছে?
আম মাখা করেছি আমি, আমি খাবো বলে আম মাখা করেছি।
পিঁপড়ে কামড়ায় দিল।
কটা বাজে এখন?
12:30।
তো বন্ধুরা, আমাদের দুজনের চোখে ঘুম নেই। আমরা এখন রাত্রেবেলায় কাটাকাটি করছি। দেখো টাটকা আম জলের মধ্যে চুবিয়ে দিলাম, এখন কষটা একটু বার করে নেব, তারপরে তোমাদের দাদাভাইকে দেবো কেটে, ও এটা খাবে।
একদম বলে বলে চোখের জল বার করে দেবো।
রাত 12:30টার সময়, রাত 12:30টার সময় ও এখন আম খাবে। আর খাওয়া দাওয়া আমাদের প্রায় 11:30টার মতো হয়েছে না, 11:30 বাজে তখন হয়ে গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার হয়ে গেছে, ঠিক আছে, এই বৃহস্পতিবার। তো যাই হোক, সারাদিন টুকটাক একটু একটু ভিডিও করেছি, দ্বিতীয় বাড়ি থেকে ভিডিও শুরু করেছি, আর এই বাড়িতে এসে ভিডিও শেষ করছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরছি আগামী দিন খুব তাড়াতাড়ি। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, বা বাই। এটা না দেখিয়ে পারলাম না নাকি? হ্যাঁ।
কি সুন্দরভাবে কেটেছে, বাহ বাহ।